وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. সবাই মহব্বতে দুরূদ ইব্রাহিমী পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ, मेरा इश्क दीवाना। मैं आशिक मौला हूँ, मेरा इश्क दीवाना। ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আমি আল্লাহ এমন একজন নবী তোমাদের মধ্যে পাঠাইলাম, এই নবী গোটা পৃথিবীর জন্য রহমত। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন গোত্রের জন্য, বিভিন্ন বংশের জন্য নির্দিষ্ট এরিয়া দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী রসুল পাঠাইছেন কি পাঠান নাই? পাঠাইছেন না? আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন এরিয়ায় বিভিন্ন গোত্রের নবী রসুল পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আদ গোত্রের জন্য আমি আল্লাহ তোমাদের ভাই হুদকে নবী বানায়া পাঠাইলাম। আল্লাহ বলেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা, সামুদ জাতির জন্য, সামুদ গোত্রের জন্য আমি আল্লাহ সালেহ নবীকে পাঠাইলাম নবী হিসাবে। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আল্লাহ কয় গোলাম, আমি আল্লাহ ওই সামুদ জাতিকে জানায় দাও, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা, আমি আল্লাহ সামুদ জাতির মধ্যে তাদের ভাই সালেহ নবীকে নবী বানায়া পাঠাইছি। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আল্লাহ কয় গোলাম, ওই যে মাদিয়ান জাতির জন্য, মাদিয়ান গোত্রের জন্য তার ভাই শুআইব আলাইহিস সালামকে আমি আল্লাহ নবী বানায়া পাঠাইলাম। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বানি ইসরাইলের নবী বানায়া পাঠাইছেন। দেখবেন একটা সময় একাধিক নবী পৃথিবীতে ছিল। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে নবী হিসেবে ছিলেন, একই সময় তার ভাই হারুন আলাইহিস সালাম ছিলেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নবুয়তের দায়িত্ব পালন করেছেন, একই সময় তার ভাই জাকারিয়া নবুয়তের দায়িত্ব পালন করেছেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে নবী রাসূল পাঠাইছেন, লক্ষ লক্ষ লক্ষাধিক নবী রাসূল, 1.25 লক্ষ নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ কয়, কোন নবী গোটা দুনিয়ার জন্য রহমত না। জানো আমার নবী কেমন? আল্লাহ কয়, আমি আল্লাহ এমন মালিক। আল্লাহ কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ কেমন আল্লাহ? আল্লাহ কয়, আমি আল্লাহ এমন মালিক। আল্লাহ কয়, গোটা পৃথিবীর মালিক, পৃথিবীর জগৎবাসীর যিনি মালিক, জগৎবাসীর যিনি স্রষ্টা, এমন আল্লাহর শুকরিয়া আদায় করবা। আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। আলামিন বহু বচন শব্দ, আলাম এক বচন। আল্লাহ তাআলা কয়, এই যে দুনিয়ায় দেখো এত জগৎ, একটা জগৎ না, না, আমি আল্লাহ দুনিয়ায় অনেকগুলো, পৃথিবীতে অনেকগুলো জগৎ বানাইছি। কেমন? আল্লাহ কয়, এই যে দুনিয়াতে দেখতেছো পৃথিবী আমি আল্লাহ বানিয়ে রাখলাম। আমরা এখানে বসে আছি একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা কতটুকু? বাইর হয়ে দেখবেন এই গ্রামটা তার থেকে বড় না ছোট? আওয়াজ করে বলেন, বড় না ছোট? আল্লাহ কয়, গোলাম, এই চাপাদিয়া গ্রাম কতটুকু বড়? একটা থানার দিকে তাকায় দেখ, একটা থানার বিশাল এরিয়া। বাংলাদেশ পৃথিবীর বুকে ছোট একটা মানচিত্র। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ কেমন স্রষ্টা জানো নি? আমি আল্লাহ বলেছি, বান্দা, তুমি আমার শুকরিয়া আদায় করবা। আর আমি আল্লাহ বলেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বান্দা, আমি আল্লাহর পরিধি যতটুকু, আমার নবী ওই পরিমাণ পরিধি নিয়ে তিনি সব কিছুর জন্য রহমত। আমার রসুল গোটা পৃথিবীর জন্য রহমত। এই যে দেখেন, এই দেশটা এত ছোট একটা রাষ্ট্র, আপনি মনে করেছেন বাংলাদেশই তো ছোট একটা রাষ্ট্র। আল্লাহ কয়, না না, বান্দা তাকায় দেখ, ওই যে ভারত বাংলাদেশ থেকে কয়েক গুণ বড়, বড় না? আল্লাহ কয়, তাকায় দেখ চীনের দিকে, তাদের থেকেও বড়, ঠিক নেই? আল্লাহ কয়, গোলাম, তাকায় দেখ আমেরিকা, রাশিয়া, তাদের থেকেও কয়েক গুণ বড়। পৃথিবীতে ছোট বড় মিলে প্রায় 200টা রাষ্ট্র আছে। কত? আল্লাহ কয়, তুমি মনে করেছো আমি আল্লাহ পৃথিবী বানায় শেষ করেছি? না না, এই যে এত বড় পৃথিবী আমি আল্লাহ বানাইলাম, মাত্র 30 ভাগ মাটি, বাকি 70 ভাগ সব পানি, বাকি 70 ভাগ সব পানি। আল্লাহ কয়, গোলাম, এই 30 ভাগের মধ্যে এত মানুষ বসবাস করে, এই যে আমি আল্লাহ একটা সূর্য বানায় রাখছি পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আওয়াজ করে বলেন, কত মাইল দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে পৃথিবী থেকে সূর্য। এই সূর্যটা কত বড় জানোনি? বিজ্ঞান আবিষ্কার করে কয়, এই পৃথিবীটা এত বড়, এত বড়, একটা না, দুইটা না, 100 আর 200 না, 1000 আর 2000 না, 13 লক্ষ পৃথিবী একবারেই সূর্যের পেটে ঢুকে যাবে। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ এমন স্রষ্টা, তুমি মনে করেছো আমি আল্লাহ সূর্য বানাইয়া শেষ করেছি? না, না। ও বান্দা, আমি আল্লাহ সূর্য বানাইয়া শেষ করি নাই। আমি আল্লাহ একটা তারকা বানায়া দিলাম আসমানে, ব্যাটেলজিউস নামে একটা তারকা বানাইছে। কয়, তারকাটা কত বড়, কত বড়? আল্লাহ তাআলা কয়, ও গোলাম, ওই তারকার পেটে একটা আর দুইটা না, 1 লক্ষ আর 2 লক্ষ না, 33 কোটি সূর্য একবারেই ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করছেননি? এত বড় পৃথিবী, আল্লাহ কয় 13 লক্ষ পৃথিবী একবারে সূর্যের পেটে ঢুকবে। এই সূর্য আবার একটা না দুইটা না, 33 কোটি সূর্য একবারে ব্যাটেলজিউস নামে তারকার পেটে ঢুকে যাবে। আল্লাহ কয়, গোলাম, তুমি মনে করেছো আমি আল্লাহ এতটুকুই বানায় শেষ করেছি? না, না। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ এতটুকু বানায় শেষ করি নাই, আমি আল্লাহ এর থেকেও বড় বানায় রাখলাম। কি বানাইছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষ শোনো, শোনো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ আসমানে বুরুজ বানায় রাখলাম, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়, গোলাম, আমি আল্লাহ তো এমন স্রষ্টা, আসমানে বুরুজ বানায় রাখলাম। কয়, কেমন বুরুজ? বাংলায় যেটাকে বলে মহাশূন্য, ইংরেজিতে বলা হয় গ্যালাক্সি। কি বলা হয়? গ্যালাক্সি। বাংলায় যারে কয় মহাশূন্য। আল্লাহ কয়, গোলাম, এই যে আমি আল্লাহ আসমানে বুরুজ বানাইলাম, গ্যালাক্সি বানাইলাম, কেমন গ্যালাক্সি জানুনি?
কয় যে আল্লাহ তাআলা ব্যাটেল জিউস নামে একটা তারকা আসমানে রাখলেন, এইরকম একটা না দুইটা না, ছোট বড় কত শত হাজার কোটি তারকা আল্লাহ তাআলা ওই বুরুজের মধ্যে লাগায় রাখছেন। আল্লাহ তাআলা কয় এখানেই শেষ না, না গোলাম, এখানেই শেষ না। তুমি মনে করেছো আমি আল্লাহ এই তারকা বানাইছি, সূর্য বানাইছি, বুরুজ বানাইলাম, শেষ না। আল্লাহ তাআলা কয় রে গোলাম, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বলেন ওই দিনের কসম, যেই দিন গিয়া তারকাগুলো ওই জায়গায় পতিত হয় ওই জায়গার কসম। বিজ্ঞান গবেষণা করে একটা জায়গা বার করছে, আবিষ্কার করছে ব্ল্যাক হোল। আল্লাহ কয় গোলাম, ওই যে কালো গর্ত বিজ্ঞান বের করেছে, এই গর্তের মধ্যে এই যে এতগুলো বুরুজ গিয়া পড়ে তারকা নিয়া, একটা বুরুজ ওখানে গিয়া পড়ে, তারকাগুলো গিয়া পড়ে, আর ওখান থেকে ফিরে আসে না। আল্লাহ কয় গোলাম রে, কোন আল্লাহর ইবাদত করবি, কোন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবি, দেখ আমি আল্লাহ কেমন। আল্লাহ কয় রে গোলাম, আমি আল্লাহ তোরে বানাইছি তো বড় মায়া করে, আমি আল্লাহ কেমন স্রষ্টা দেখ, আমি আল্লাহ পৃথিবীতে কত কিছু বানায় রাখলাম যা তোর চিন্তাধারারও বাহিরে। সন্ধ্যার সময় একটা তারা দেখেন অনেক কাছে, দূর থেকে একটা দশতলা বিল্ডিং যদি দেখা যায় মনে হয় যে ওখান থেকে যদি আমি ছাদের উপরে উঠি তারাটা ধরতে পারবো। আর মনে হয় কি হয় না? হয় না? আল্লাহ কয় না গোলাম, এত সহজ না। বিজ্ঞান 1971 সালে একটা রকেট আবিষ্কার করছে। বর্তমানে সবচাইতে গতি, সবচাইতে দ্রুতগামী রকেট যেটা সুপারসনিক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয় গোলাম, এই যে দ্রুতগামী রকেটটা দিয়ে তুমি যাইবা, ওখানে যাইতে একদিন আর দুই দিন না, 1,25,000 বছর সময় লেগে যাবে। আল্লাহ তাআলা বললেন গোলাম, আমি আল্লাহ এত কিছু বানায় দিলাম, আমি আল্লাহর কত সৃষ্টির গোলাম।
আল্লাহ কয়, এরে গোলাম, আমি আল্লাহর পরিধি যতটুকু, আমি আল্লাহর সৃষ্টি যতটুকু, গোটা পৃথিবীর জন্য আমি আমার নবীর রহমত বানায় পাঠাইছি। আল্লাহর নবী জানায় দেয়, ও গোলাম, আল্লাহর নবী জানায় দেয়, উম্মত, তোমরা তো একটা সময় আমি নবীরও পাইবা না, সাহাবায়ে কেরামদেরও পাইবা না, তাবিঈন তাবে তাবিঈনদেরও পাইবা না। ওই সময় কি করবা? আল্লাহর রসুল বলেন, উম্মত, তোমাদের কাছে দুইটা জিনিস আমানত রেখে গেলাম। কয়টা? পয়গম্বর বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী জানায় দেয়, গোলাম, তুমি আল্লাহর দেওয়া কিতাব আঁকড়ায় ধরো, আমি নবীর দেওয়া সুন্নতগুলো আঁকড়ায় ধরো। আমি নবীর দেওয়া সুন্নতগুলো আঁকড়ায় যদি ধরতে পারো রে গোলাম, আমি আল্লাহর দেওয়া যে কোরআন আল্লাহ আমার উপরে দিয়েছেন, আমার কাছে পাঠিয়েছেন, এই কোরআন যদি তুমি আঁকড়ায় ধরতে পারো, তোমার জীবন ধন্য হয়ে যাবে।